এগ স্ক্র্যাম্বল কারি বানাবো। এর জন্য আমি 4টে ডিম নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এটা আমি একটা পেস্ট বানাবো। এই যে পিউরি টমেটোর বানিয়ে ফেলেছি। আর এখানে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের উপরে চিলি ফ্লেক্স দিয়ে রেখেছি। এখন আমি এটা ফিটবো ভালো করে। তো এই যে পিউরিটা হয়ে গেছে। সাইডে আমি ধনেপাতা, চিলি, আদা, রসুন বাটা, গরম মশলা, আর এখানে আছে কাচুরি মেথি, আছে গরম মশলা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি সব উপকরণগুলো একটা একটা করে বলবো। সবার প্রথম আমি এখানে কচুরি মেথি একটু হালকা গরম করে এটা ক্রাশ করে নেব। এটা হাতে ডলে দিলেই ক্রাশ হয়ে যাবে। তো গরম করে নিয়েছি আমি দেখাচ্ছি। গ্যাসের থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে এটা হাতে ডলে নিলে এটা ভালো একটা পাউডার তৈরি হয়ে যায়। মিক্সি লাগে না, এই পাউডারটা তৈরি হাতেই হয়ে যায়। এই যে হয়ে গেছে, আমার যতটা লাগবে ওই সেইটুকুই আমি নিয়েছি। এখানে আমি ডিম ফিটে নিয়েছি ভালো মতো করে নুন আর চিলি ফ্লেক্স দিয়ে। চাইলে তোমরা চিলি পাউডার অ্যাড করতে পারো, রেড চিলি পাউডার। আমার মনে হলো চিলি ফ্লেক্স দিলে এটা দেখতে ভালো লাগবে। আমি সর্ষের তেলে এই রান্নাটা করব। সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমটা ছেড়ে দিলাম। দেওয়ার পর আমি এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিলাম যাতে ভেতরটা কাঁচা না থাকে। পুরোভাবে ডিমটা ভাজা হওয়ার আগেই এটাকে ভেঙে দিব আমি একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো করে। আগের থেকে এটা নাড়বো না, নাড়লে তাহলে এটা পুরো হালুয়ার মতো হয়ে যাবে। ওই জন্য আমি কিছুটা হওয়ার পরেই নেড়ে দিলাম। ডিমটা আমার হয়ে গেছে। কালারের জন্য আমি একটু হলুদের পাউডার, একটু লঙ্কা পাউডার এখানে দেব। তো এটা আমি শুরুতেই দিতে পারতাম, যখন আমি ডিম ফাটিয়েছিলাম তখন দেইনি, কারণ তখন দিলে ডিমের কালারটা অন্যরকম হতো। আর এখন দিলে এটা কালারটা অনেক বেশি ব্রাইট লাগবে, ভালো লাগবে। এই তো মিশিয়ে দিলাম হলুদ আর লঙ্কা ভালো মতো করে। ডিম আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
এটা আমি খুন্তি দিয়ে এটা আমি কেটে নিয়েছি। এটা একটু ছোট ছোট পিস করেছি, খুব বেশি ছোট করিনি, তাহলে ডিমগুলো দেখা যাবে না। আমি প্যানটা ধুয়ে আবারও আমি সরষের তেল দিয়ে দিলাম এখানে দু চামচের একটু বেশি, আর দিয়ে দিলাম এখানে জিরে, তেজপাতা। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে কি কি আছে বলে দিচ্ছি। 2 থেকে 3টে গ্রিন এলাচ আছে, দারচিনি আছে দু টুকরো, আর লং আর গোলমরিচ 3 থেকে 4টে করে, একটা তেজপাতা দিয়ে, আর 1 টিস্পুন জিরে। এখানে আমি শাহি জিরেটাই অ্যাড করলাম, রেগুলার জিরেটা আমি দিলাম না, একটু এটা টেস্ট অন্যরকম আনতে চাইছি। চাইলে তোমরা নর্মাল জিরা, যেটা রেগুলার জিরা আমরা ইউজ করি, সেটাও অ্যাড করতে পারো। পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিলাম এখানে। এখানে একটা পেঁয়াজের অর্ধেক আছে, কারণ আমি টমেটো পিউরির সময় আমি পেঁয়াজ ইউজ করেছি। সেখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর দুটো ছোট সাইজ টমেটো দিয়েই আমি পিউরিটা তৈরি করেছি। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এখানে মশলা দেব। মশলার মধ্যে কি কি দিচ্ছি এটা আমি একবার বলে দিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতো আমি এখানে নুন দিয়েছি। এখন আমি পাউডার মশলা দিয়ে নিব। এখানে হাফ টিস্পুন হলুদের powder, half teaspoon red chilli powder দিয়ে আমি এই তো পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে মিশিয়ে দিলাম। শুরুতেই যদি হলুদ আর লঙ্কার পাউডার দেওয়া যায়, এটার কালার অনেক ভালো আসে, দেখতে সুন্দর লাগে। এখানে হাফ টিস্পুন কাঁচা জিরে পাউডার আর 1 টিস্পুন দিলাম এখানে ধনে পাউডার। ধনে পাউডারটা একটু বেশি লাগে। দিয়ে আমি ভুনে নিলাম পেঁয়াজের সঙ্গে। ভুনে নেওয়ার পরে এই যে টমেটো পিউরিটা আমি অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পরে খুব করে এটাকে নেড়ে চেড়ে কষে নিতে হবে, যতক্ষণ তেল না উঠবে এটাকে কষে যেতেই হবে। এই তো এখন সামান্য একটু জল অ্যাড করব, আমি আরও কষাবো এটা, কারণ ডিম আমি ভেজে নিয়েছি। ডিম এটাতে একবার ঢেলে দিলে হতে টাইম লাগবে না। তেল উঠে গেছে, আমি একটু সামান্য গরম জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো মতো করে কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এতে আমি জল দিব।
আমি গরম জল দিয়ে দিলাম এখানে, 1 কাপের থেকে একটু কম দিয়েছি, আর একটু লাগবে, আগে আমি দেখে নিব লাগবে কি না, সেই বুঝেই জলটা দিতে হবে, নইলে ওভার কুক হয়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আর একটু জল আমি দিয়ে দিলাম এখানে, 2 চামচের মতো আরও জল অ্যাড করলাম। জলটা একটু মেপেই দিতে হবে। তো এই ঝোলটা বলক ওঠার জন্য আমি ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। এই তো ফুটে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একটু কম করে দিতে হবে, যাতে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে যায়, ঝোলটাও ভালোভাবে মিশে যায় ডিমের সঙ্গে। এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট সাইজের, চাইলে তোমরা ঝালটা নিজের মতো করে কম বেশি করে নিতে পারো। তো আমি আরও একবার ঢাকা দেব 1 থেকে 1.5 মিনিটের জন্য। আমি 1.5 মিনিট পর ফিরে এসেছি। স্ক্র্যাম্বল কারি অলমোস্ট আমার রেডি। এখন আমি আরও একটু মশলা এখানে অ্যাড করব। সেটা কি কি অ্যাড করব একটু তোমরা দেখে নাও। এটা ভাজা গরম মশলা পাউডার, পুরোটা দেব না, পুরোটা দিলে ভালো লাগবে না, একটুখানি আমি রেখে দিলাম। আর এখানে আমি এটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে, এই জন্য গুঁড়ো করে আমি শেষের দিকেই দিলাম। শুরুতেও আমি দিয়েছিলাম গোলমরিচ, পেঁয়াজের সঙ্গে ফ্রাই করেছিলাম। আর এই যে কচুরি মেথিটা যে আমি হাতে ক্রাশ করে রেখেছি, এটা আমি শেষের দিকে দিলাম। এটা দিয়েই আমি ফিনিশ করব এই রান্নাটা, আর কিছু দেব না। এখানে আমি ধনে পাতা অ্যাড করব না, আমি যখন গার্নিশ করব তখন হয়তো একটুখানি দেব, কিন্তু এমনি দেব না। দিলে তাহলে কচুরি মেথির যে ফ্লেভারটা, এটা ধনে পাতা আর মেথির ফ্লেভার দুটো এক হয়ে কোনোটাই টেস্ট পাওয়া যাবে না। তো আমি মেথির ফ্লেভারটাই চাইছি, ওই জন্য আমি ধনে পাতাটা দিলাম না। এই তো এগ স্ক্র্যাম্বল কারি রেডি। তো এটা কিসের সঙ্গে খাওয়া যেতে পারে আমার মনে হয় না আর বলার দরকার আছে, তোমরা জানো। আজকের মতো এখানেই আবার দেখা।